মানে এটা আসছে আমরা বাবুর খামারবাড়ি, যে মানে এটা এখানে কি রেস্টুরেন্টও আছে তো, মানে এটা খাবার টাবার কিছু আগে অর্ডার করা লাগে, মানে আসার 2 ঘন্টা আগে, তাহলে সব কিছু রেডি করে রাখে। তো নেক্সট এগুলি হচ্ছে বাচ্চাদের জন্য। হ্যাঁ, জায়গাটা কিন্তু ভালো আছে, মানে সবকিছু আছে, গাড়িও আছে রে। হ্যাঁ, আজকে কি বার? আজকে শুক্রবার না? শুক্রবার আজকে বন্ধ। মানে এখানে বাচ্চাদের নিয়ে এখানে বড়দেরও আছে। জায়গাটা বেস্ট, মানে আমরা ঘুরলাম, অনেক ভালো লাগলো জায়গাটা ঘুরে। যে চতুর্পাশে মানে সবুজ রঙে ভরা জায়গাটা। এটা হচ্ছে মেন গেট। এখন আমি দেখবো মানে যে লোক আছে কি নাই ভেতরে। মানে ভেতরে কেউ নাই, আজকে শুক্রবার না, আজকে ভেতরে কেউ নাই। লোক আসছিল, আসিয়ে মানে অনেক লোক চলে গেছে। এখানে যে গাছ টাছ লাগাইছে অনেক সুন্দর, মানে জায়গাটা চতুর্পাশটা অনেক ভালো লাগে। এই পাশটাও বেস্ট, অনেক লোক আসে এই জায়গায় ঘুরতে। হাই গাইস, এখানে সবাই ঘুরতে আসে, একদম সেই জায়গা। মানে বাবুর খামার বললে বলে দেবে অ্যাড্রেসটা।